আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে খুবই সহজ তিনটা ভিন্ন ধরনের বশীকরণ শেখাবো। তিনটা সহজ এবং কার্যকরী বশীকরণ আপনাদেরকে আমি শেখাবো ইনশাআল্লাহ। একদম সহজ, এটা সবাই পারবেন, কিচ্ছু করতে হবে না, আপনাকে কোথাও যেতে হবে না, শুধু পাক পবিত্র অবস্থায় থাকবেন। এই বশীকরণটা আপনি যে কেউ যে কারো উপর আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। ধরেন আপনার শশুর শাশুড়ি আপনাকে জ্বালাতন করতেছে, তাদের উপরও করতে পারবেন। আপনার স্বামী আপনাকে জ্বালাতন করতেছে, তাকেও করতে পারবেন। আপনার ওয়াইফ আপনাকে জ্বালাতন করতেছে, তাকেও করতে পারবেন। আমরা জানি প্রেম করা হারাম, তারপরেও যারা মনের অজান্তে শয়তানের ধোকায় পড়ে প্রেম করেছেন, এখন বিবাহ করতে চাচ্ছেন, আপনি সেই ক্ষেত্রেও এই বশীকরণটা করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি বশীকরণ। আপনারা এই ভিডিওটি জানার জন্য বা বশীকরণ শেখার জন্য পুরো ভিডিও আপনাদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, এই বশীকরণটা করার জন্য আপনাকে তিনটি প্রসেস ফলো করতে হবে। এক নাম্বার, আপনি যদি পাতা দিয়ে করতে চান তাও হবে। দুই নাম্বার, আপনি যদি সাদা কাগজ দিয়ে করতে চান তাও হবে। তিন নাম্বার, আপনি যদি চাল দিয়ে করতে চান তাও হবে ইনশাআল্লাহ। তিনটা ভিন্ন ভিন্ন প্রসেস, কিন্তু কাজ একই। আমি যেভাবে দেখিয়ে দেবো বা বলে দেবো এইভাবে আপনারা করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, তো আপনি যদি পাতা দিয়ে করতে চান তাহলে আপনি কিসের পাতা নেবেন? আপনি হয় কাঁঠাল পাতা নেবেন, একটু বড় সাইজের কাঁঠাল পাতা, অথবা কাঠবাদামের পাতা, অথবা এই যে এরকম লেবুর পাতা আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, যে পাতাই নেন না কেন উপরে আপনার নাম লিখবেন, নিচে তার নাম লিখবেন। আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার নাম লিখবেন। যদি পাতা দিয়ে করেন উপরে আপনার নাম, নিচে তার নাম। আর যদি চাল দিয়ে করেন তাহলে একটা ভাতের চাল নেবেন, গোটা সাইজের একটা চাল, সেই চালটা অর্ধেক মাঝখান দিয়ে এভাবে কেটে নেবেন। নেওয়ার পরে দুটা দুই সাইডে রাখবেন, রেখে দুই টুকরা সাদা কাগজ নেবেন। দুই টুকরা সাদা কাগজের উপর আপনার নাম লিখবেন, নিচে তার নাম লিখবেন। এই পাশেরটা তো সাদা কাগজের উপরে আপনার নাম লিখবেন, নিচে তার নাম লিখবেন। দুই টুকরা চাল যে কেটে নিলেন, দুই টুকরা দুই সাইডে কাগজের উপর রেখে দিবেন। আর যদি আপনি সাদা কাগজের উপর করতে চান তাহলে সাদা কাগজে শুধু আপনার নাম, মাঝখানে প্লাস দিয়ে নিচে তার নাম লিখলেই হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, ধরুন আমরা এই কাজটি করতেছি যে একটা কাগজের টুকরা দিয়ে, চাল দিয়ে করতেছি। আপনারা যেটা দিয়ে করেন প্রসেস একই। এই জন্য আমি ডিসক্রিপশনে একটা নকশা দিয়ে দেব, এই নকশাটা আপনারা লিখে নেবেন। যেভাবে লেখা আছে সহজ নকশা, দেখে দেখে আপনারা লিখতে পারবেন।
এই নকশাটা লেখার পরে আপনারা কি করবেন, ছোট্ট একটা কোরআনের আয়াত আছে, ইউনুস, দোয়া ইউনুস খতম আমরা যেটা বলি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নকশাটা লেখার পরে এই আয়াতটা পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই নকশাটার উপর এইভাবে 70 বার পরে ফোঁ দিবেন। দেওয়ার পরে তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে এই যে নকশাটা আপনি হাতে নিয়েছেন, এই নকশাটা আপনি উত্তপ্ত আগুনে, জ্বলন্ত আগুনে পুড়ে ফেলে দেবেন। পুড়ে ফেলার পরে যে ছাইটুকু হবে, এই ছাইটা আপনারা নেবেন, নিয়ে ছাইটা দুইটা ভাগ করবেন। করার পরে এই সাইডে এক ভাগ রাখবেন, এই সাইডে আরেক ভাগ রাখবেন। ওই যে চালের যে মাঝখানের যে দুই সাইডে আপনি সাপোজ চাল দিয়ে করতেছেন, রেখে আপনারা চাল দুটো একত্রিত করবেন এবং ছাই দুই ভাগও একত্রিত করবেন। করে আপনারা এই চালের বা এই হচ্ছে ছাইয়ের গুঁড়াটুকু আপনারা যে কোনো একটু গোরস্থানে গিয়ে গোপনে পুঁতে দিবেন, কেউ যেন না দেখে। আপনারা গোপনভাবে পুঁতে দিবেন, যেখানে কেউ এই কাজটা তুলতে পারবে না বা এই ছাইগুলো উঠাইতে পারবে না, বা একটা বিল্ডিং এর নিচে রাখবেন যেখানে 100 বছরও ওই বিল্ডিং থেকে যাবে, এরকম একটা বিল্ডিং এর নিচে আপনারা রেখে বিসমিল্লাহ বলে রেখে চলে আসবেন। আসার পরে আবার ওযু করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, আপনার কাজ শেষ। বুঝতে পারছেন? এটা করবেন, আশা করি 1 ঘন্টার মধ্যে আপনার কাছে চলে আসবে। এটা কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক, এটা কোনো মূল মানে কোনো ফাও কথা নয় বা এটা কোনো কুফরি কালাম নয়। আপনারা করে দেখুন, আল্লাহ অবশ্যই কোরআনের আয়াতের ভিতরে রহমত রেখেছেন। তো এটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু কাজটা উল্টা দিকে হয়ে যাবে, মানে মুদ্রার এপিঠ আর ওপিঠ থাকে না, আমরা যদি সঠিকভাবে করতে না পারি উল্টা দিকে হয়ে যাবে। আর আপনারা যদি করতে না পারেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, মেসেজ করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নকশাটা আমি ডিসক্রিপশনে প্রথম লাইনে দিয়ে দেবো। ভালো থাকবেন, আর একটু নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।